হৃদয়ের কাব্যানুভূতির দোলা দেয় বৃষ্টি, নূপুরের ছন্দে, প্রকৃতির আনন্দে, স্মৃতি, স্বপ্ন আর অনুভূতির কথোপকথনে, আপন অনুভবে। ডায়ারির পাতা এলোমেলো বৃষ্টির ঝাপটায়, অবশেষে পাই হিমেল শান্ত স্নিগ্ধ কমনীয়তা। হৃদয়ে চিত্তে আত্মার টানেই চলি কদম কাননে, বেদনার অভিমানে। মেঘলোকের বর্ষা কাব্যে মহাপ্লাবন চিরকালের বিরহ। আষাঢ় সন্ধ্যায় ঘনীভূত মেঘে অজস্র ফুলের সমারোহ। আধার রাতে কল্লোলিত রক্তে কি যেন আহ্বান পবনে, সেই আপন ভুবনে। নিমগ্ন ঘনঘোর আধারে মুখ দেখি গম্ভীর নিনাদে, ঝাপসা দৃষ্টিতে চেয়ে থাকি ধুধু প্রান্তরে। অতি দূরে, অতি দূরে দিগন্তে বিদ্যুৎ চমকায় গগনে, নীল ধূসর নয়নে।